আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশের পক্ষ থেকে আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি ছাত্র নেতাদের আগ্রহেই সেনাপ্রধানের বৈঠক। আওয়ামী লীগ পুনর্বাসন বিতর্ক নিয়ে প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়া হয়েছে বলে মনে হয়নি বলেছেন সার্জিস আলম। সার্জিস বা হাসনাত যে কোনো একজন মিথ্যা বলছেন, এই কথা জানিয়েছেন মাসুদ। হাসনাতের বক্তব্য শিষ্টাচার বর্জিত বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। দলের মধ্যে মত পার্থক্য সমস্যা মনে করছি না মহিউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, চলুন আমরা প্রতিবেদনের কিছু অংশ পড়ে আসি। ছাত্র নেতাদের আগ্রহেই গত ১১ মার্চ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বহুল আলোচিত বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। হাসনাত আবদুল্লাহর দেওয়া ফেসবুক স্ট্যাটাসকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে সেনা সদর বিষয়টি সম্পর্কে তাদের অবস্থান স্পষ্ট করল। সেনা সদরের পক্ষ থেকে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক। সেনা সদরের বক্তব্যের পর একই ধরনের বক্তব্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে বলেছেন, সেনাপ্রধান নয়, আমাদের আগ্রহেই ওই দিনের বৈঠকটি হয়েছিল। সার্জিস ছাড়াও দলটির অন্য নেতারাও হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেছেন, জানিয়ে রাজনৈতিক অঙ্গন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোচনার ঝড় বইছে। প্রিয় দর্শক, আমরা আমার দেশের দ্বিতীয় আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি, সংবিধান সংশোধনে সম্মতি, গণপরিষদে আপত্তি বিএনপির। আমরা গ্রাফিতি দেখতে পাচ্ছি, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে রোববার সংস্কার সংক্রান্ত মতামত পেশ করে বিএনপি। দেখতে পাচ্ছি আমরা, ঐক্যমত্য কমিশনে মতামত ১৯৭১ ও ২০২৪ তুলনা সমুচিত নয়, দেশের সাংবিধানিক নাম পরিবর্তনে দ্বিমত, এনআইডি ও সীমানা নির্ধারণের ক্ষমতা ইসির হাতে রাখার পক্ষে। সংস্কারের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশের ১১৩টিতে একমত এনসিপি। নির্বাচনকালীন সরকারের মেয়াদ ৭০ থেকে ৭৫ দিন করার প্রস্তাব। প্রিয় দর্শক, আমরা তৃতীয় আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি, আমার দেশের ঈদ যাত্রা নিয়ে শঙ্কা কাটেনি, নানা উদ্যোগ সরকারের। সড়ক, রেল ও নৌপথে শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের কঠোর পদক্ষেপ, বাড়তি ভাড়া, যানজট ও যাত্রী হয়রানি ঠেকাতে বিশেষ উদ্যোগ। ঈদের আগে পরে ৭ দিন মহাসড়কে ট্রাক, লরি চলাচল নিষিদ্ধ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশের সড়ক, রেল, নৌপথে নির্বিঘ্ন ঈদযাত্রা নিশ্চিত করতে সরকার এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো বিশেষ উদ্যোগ নিয়েছে। তবে শঙ্কা কাটেনি। ঈদের আগাম টিকিট নিয়ে এবার সমস্যা কম থাকলে অতিরিক্ত ভাড়ার অভিযোগ উঠছে।
9 দিনের ছুটিতে ব্যাপক সংখ্যক মানুষের বাড়ি ফেরার প্রত্যাশা করা হচ্ছে। সড়কে যানবাহনের চাপ সামলানো সহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রস্তুত রয়েছে প্রশাসন। প্রিয় দর্শক, আমরা আরও একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি। বকেয়া বেতন ভাতার দাবিতে রোববার রাজধানীর বিজয়নগরের শ্রম ভবনের সামনে অবস্থান নেন গার্মেন্টস কর্মীরা। দর্শক, আরেকটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ার ক্যাম্পাস থেকে মুজিবের মূর্তি অপসারণ। ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটির প্যারামাটা ক্যাম্পাসে স্থাপিত শেখ মুজিবুর রহমানের একটি আবক্ষ মূর্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরিয়ে ফেলেছে। গত বৃহস্পতিবার এই মূর্তি সরানো হয়। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি গাজা নিয়ে প্রথম পাতায় প্রতিবেদন, গাজায় নিহতের সংখ্যা অর্ধ লক্ষ ছাড়ালো। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিহতের সংখ্যা 50,000 ছাড়িয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের নিয়মিত বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আমরা আরও দেখতে পাচ্ছি, ডক্টর ইউনূসের চীন সফর হবে মাইলফলক, রাষ্ট্রদূত বললেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফর দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে মাইলফলক হবে বলে প্রত্যাশা করেছেন ঢাকায় চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. গতকাল রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার চীন সফর সামনে রেখে পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন ইয়াও ওয়েন. আর একটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি দর্শক, একাধিক গণমাধ্যমের মালিকানায় ঝাড়া। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আমার দেশে। গণমাধ্যম কমিশনের রিপোর্ট, 7টির মালিক বসুন্ধরা গ্রুপ, 10টি টেলিভিশনের লাইসেন্স চেয়েছিলেন মোজাম্মেল বাবু, গ্রিন টিভির পেছনে ছিলেন হাসান মাহমুদ। বিভিন্ন গণমাধ্যম এস আলম গ্রুপের বেনামি বিনিয়োগ। আর দেখতে পাচ্ছি দর্শক, আশুলিয়া লাশ পোড়ানো মামলায় হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে চার্জশিট প্রস্তুত। দর্শক, আমার দেশের প্রথম পাতায় রমজান প্রতিদিন নিয়ে প্রতিবেদন, জাকাত অনাদায়ের পরিণতি ভয়াবহ। জাকাত ইসলামের 5টি রোকনের একটি। ইসলাম যে কটি রোকন বা ভিত্তির উপর সগৌরবে দাঁড়িয়ে আছে, জাকাত তার মধ্যে অন্যতম। ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ইবাদত হল সালাত ও জাকাত। কোরআন মাজিদে বহু স্থানে জাকাত ও সালাতের আদেশ দেওয়া হয়েছে এবং আল্লাহর অনুগত বান্দাদের জন্য অশেষ সওয়াব, রহমত ও মাগফিরাতের পাশাপাশি আত্মশুদ্ধির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। দেখতে পাচ্ছি যুবদলের সংঘর্ষে আহত শাহ আলমের মৃত্যু, ফুটপাতের দখল নিয়ে দ্বন্দ্ব। রাজধানীর রূপনগর এলাকায় ফুটপাতের দখলদারিত্ব নিয়ে যুবদলের দু গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত একজনের মৃত্যু হয়েছে। তার নাম শাহ আলম, বয়স 32। তিনি যুবদল কর্মী। গতকাল রোববার সকালে মিরপুরের ইসলামী ব্যাংক হাসপাতালে তিনি মারা যান। এই ঘটনায় পুলিশ সাগর, রুস্তম ও জিলানী সহ তিনজনকে গ্রেফতার করেছে। ইউনূস মোদির বৈঠক নিয়ে এখনও স্পষ্ট কিছু জানায়নি দিল্লি, পররাষ্ট্র উপদেষ্টা বললেন।
গাজীপুরে স্ত্রী সন্তানকে খুনের পর স্বামীর আত্মহত্যা। কমিটি গঠনের ধন্দে শ্রমিক দল নেতাকে কুপিয়ে হত্যা। প্রিয় দর্শক, আসছে আমার দেশের মহানগরী পাতায় জুলাই অভ্যুত্থানে আহতরা জাতির কৃতি সন্তান, ইফতারে সেনাপ্রধান এ কথা বললেন। জুলাই গণ অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে ইফতার ও নৈশভোজের আয়োজন করে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল রোববার সন্ধ্যায় Dhaka সেনানিবাসের সেনা মালঞ্চে এই ইফতার ও নৈশভোজের আয়োজন করা হয়। এই সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি তহবিল সংকটে নির্মূল কার্যক্রম স্মিত হয়ে পড়ার শঙ্কা। বিশ্ব যক্ষ্মা দিবস আজ। 2024 সালে আক্রান্ত প্রায় 3,14,000, এখনও সর্বোচ্চ ঝুঁকির তালিকায় বাংলাদেশ। সরকারের নিজস্ব খরচে নিয়ন্ত্রণ সম্ভব নয় বলেছেন ডাক্তার রফিকুল ইসলাম। আমরা আরও দেখতে পাচ্ছি তরুণ নেতৃত্বকে পরিপক্কতার পরিচয় দিতে হবে বলেছেন মাহমুদুর রহমান। তরুণ নেতৃত্বকে পরিপক্কতায় পরিচয় দেওয়ার আহ্বান জানিয়েছেন দৈনিক amar desh সম্পাদক মাহমুদুর রহমান। গতকাল রোববার রাজধানীর কারওয়ান বাজারে amar desh মিলনায়তনে আয়োজিত amar desh পাঠক মেলায় সভায় তিনি এই আহ্বান জানান। আমরা আরও দেখতে পাচ্ছি সাবেক দুই উপাচার্যের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী শাসনে বিভিন্ন সময়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ অনিয়ম, ঘুষ, স্বজনপ্রীতি ও ভর্তি বাণিজ্য, সরকারি অর্থ আত্মসাৎ, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ভিসি ডক্টর এম কামরুজ্জামান ও ডক্টর আবুল কাশেমের বিরুদ্ধে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রিয় দর্শক, আমরা একটা গ্রাফে দেখতে পাচ্ছি amar desh পাঠক মেলা সভায় রোববার দিক নির্দেশনামূলক বক্তব্য দেন amar desh সম্পাদক মাহমুদুর রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি ইনভেস্টমেন্ট নিয়ে প্রতিবেদন, ইনভেস্টমেন্ট সামিটে 50 দেশের বিনিয়োগকারীর নিবন্ধন, 2300 নিবন্ধনকারীর মধ্যে 550 জন বাংলাদেশি। আমরা আরও দেখতে পাচ্ছি গণহত্যার পর আওয়ামী লীগ রাজনীতির অধিকার হারিয়েছে, খেলাফত মজলিসের সভায় নেতারা এসব অভিযোগ করেছেন। প্রিয় দর্শক, আসছে আন্তর্জাতিক প্রতিবেদনে কূটনৈতিক সম্পর্ক গভীর করতে একমত ইসলামাবাদ ও কাবুল। পাকিস্তান ও আফগানিস্তান পারস্পরিক বাণিজ্য, নিরাপত্তা এবং পাকিস্তানে বসবাসরত আফগান শরণার্থীদের মর্যাদা নিয়ে আলোচনা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। স্থানীয় সময় গত শনিবার কাবুলে পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক ও আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকির মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে দেশ দুটি এই বিষয়ে সমঝোতায় পৌঁছায়। দর্শক, আরও দেখতে পাচ্ছি ইস্তাম্বুলের মেয়রকে গ্রেফতার দেখালো আদালত। 3 দিনের বিক্ষোভে গ্রেফতার 343। তুরস্কে ইস্তাম্বুলের রোববার ইমাম উলুর গ্রেফতার প্রতিবাদে বিক্ষোভ। তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের মেয়র ও বিরোধী সিএইচপি দলীয় নেতা ইকরাম ইমাম উলুকে ঘুষের মামলায় আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেখিয়েছে দেশটির এক আদালত।
রোববার তাকে সহ ২২ অভিযুক্তকে এই গ্রেফতার দেখানো হয়। এর আগে গত বুধবার দুর্নীতি ও সন্ত্রাস অর্থায়নের অভিযোগে ইকরাম ইমাম উলুকে গ্রেফতার করে নিরাপত্তা বাহিনী। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি যুদ্ধবিরতি ভেঙে লেবাননে ইসরায়েলের হামলায় নিহত ৮। গাজার পর এবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নিহত হয়েছে শিশুসহ অন্তত ৮ জন, আহত হয়েছে কমপক্ষে ৪০ জন। শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় চালানো হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। আমরা আর দেখতে পাচ্ছি দর্শক, স্টারমারের পরিকল্পনা প্রত্যাখ্যান ট্রাম্প দূতের, ইউক্রেন সংকট। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছিলেন ব্রিটেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। কিন্তু তার প্রস্তাবকে অবাস্তব ও লোক দেখানো বলে মন্তব্য করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। প্রিয় দর্শক, আমরা এখন আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায় সৈয়দ আবদাল আহমেদের লেখা গণমাধ্যমের হালচাল। আমরা বিশেষ প্রতিবেদনে বিশেষ অংশ পড়ে আসি। বাংলাদেশে স্বাধীন, বস্তুনিষ্ঠ, দায়িত্বশীল ও শক্তিশালী গণমাধ্যম বিকাশের পথে প্রধান বাধাগুলোকে তিন ভাগে ভাগ দেখেছে কমিশন। তারা বলেছে এই বাধাগুলো হচ্ছে আইনগত, প্রাতিষ্ঠানিক ও আর্থিক। এছাড়াও রয়েছে মালিকানার সংকট। উনি নির্বাহী সম্পাদক আমার দেশ। আপনারা প্রতিবেদনটি পড়ে নেবেন পরবর্তীতে। আমরা আরও দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায় বিভক্তি নয়, ঐক্য অপরিহার্য, রাজনৈতিক অস্থিরতা নিয়ে প্রতিবেদন। জড়িতদের আইনের আওতায় আনুন, প্রকল্পের নামে যারা দুর্নীতির মৎস্য লুটেছেন তাদেরকে আইনের আওতায় আনার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। মতামতে দেখানো হচ্ছে বিপদগামী ক্লাব কালচার, মোহাম্মদ মাসুদ খান। মেইলবক্সে পাঠানো হয়েছে গাজায় কলঙ্কিত মানবতা মুসলিম উম্মাহর দায়িত্ব, পর্যটন কেন্দ্র শ্রীমঙ্গল এখন জটের নগরী, ধর্মীয় পোশাকের স্বাধীনতা চাই, ঈদ বেপরোয়া যাতায়াত, ঈদে বেপরোয়া যাতায়াত নিয়ে প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার দেশের সপ্তম অভিমতে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ শক্তি সমস্যার সমাধান ন্যানোটেকনোলজি নিয়ে প্রতিবেদন করেছেন ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম খান। আপনারা পরবর্তীতে প্রতিবেদনগুলো পড়ে নেবেন আমার দেশ পত্রিকার। উনি একজন প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। আমরা আরও দেখতে পাচ্ছি ২৪-এর গণ অভ্যুত্থান কি মার্কিন প্রযোজিত কালার রেভলিউশন, লিখেছেন ডক্টর জুবায়ের আল মাহমুদ। আরও দেখতে পাচ্ছি আন্তঃক্যাডার বৈষম্যের নিরসন জরুরি, লিখেছেন হাসান নজরুল। দর্শক, আমরা আসছি আন্তর্জাতিক অর্থ বাণিজ্য পাতায়।
আদায় অযোগ্য খেলাফি ঋণ বাড়ছে, ৬ মাসে বেড়েছে ১.২৫ লাখ কোটি টাকা, প্রভিশন ঘাটতি বেড়ে দ্বিগুণ। আমরা আরও দেখতে পাচ্ছি কৃষি ঋণ বিতরণে যাচাই করতে হবে সিআইবি, অর্থনৈতিক রিপোর্টার। আমরা আরও দেখতে পাচ্ছি ভালো কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্তির পথ আকর্ষণীয় করতে হবে, সিএমজেএফ টকে রূপালী হক। আমরা আরও দেখতে পাচ্ছি রমজানে ইউনিলিভারের ইফতারের আগে লাইফ বয় টাইম। বিনোদনের পাতা দেখতে পাচ্ছি ঈদে বিটিভিতে সোহেল আরমানের জলপরি, সালমা রাজীবদের ঈদ মোবারক, এখন টিভিতে সংযমের অর্থনীতি, প্রত্যাশা বাড়ালো আশফাক নিপুণের জিম্মি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের সারা দেশের খবরে ২৫ বছর ধরে বন্ধ বালাসী বাহাদুরাবাদ ফেরি সার্ভিস। আর দেখতে পাচ্ছি প্রকৌশলীর বিরুদ্ধে ঘুষ দাবির অভিযোগ। আরও আমরা দেখতে পাচ্ছি মেঘনা পাড়ের দুর্গম চরে বাসমান হাসপাতাল। মেঘনা পাড়ে বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের নামে ভাসমান হাসপাতাল আমরা দেখতে পাচ্ছি। মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ নির্মাণের টাকা আত্মসাৎ, উলিপুরে ইউপি চেয়ারম্যানের অপসারণ দাবিতে মানববন্ধন, সুরমা নদীতে বালু উত্তোলনে গ্রেফতার ২৩, পৌর সড়কের কাজ শেষ না হতেই পাটল। ১২ পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি দর্শক, কিলিং মিশনে অংশ নেওয়া ৬০ সন্ত্রাসীর কেউ গ্রেফতার হয়নি, কেরানীগঞ্জে ব্যবসায়ী জোবায়ের হত্যা। আর দেখতে পাচ্ছি আমরা দর্শক, ডিআইজি নজরুল সহ ৫ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আর দেখতে পাচ্ছি আমরা ২৫ মার্চ ১ মিনিট অন্ধকার থাকবে দেশ। ২৫ মার্চ গণহত্যা দিবস পালনের লক্ষ্যে সারা দেশে রাত ১০টা ৩০ মিনিট থেকে ১০টা ৩১ মিনিট পর্যন্ত ১ মিনিটের প্রতীকী ব্ল্যাক আউট পালন করা হবে। এছাড়া ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে নিহতদের স্মরণে সব মসজিদে বিশেষ মোনাজাত এবং অন্যান্য উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করা হবে। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা সরকার ঘোষিত মজুরি দাবিতে সাভারে টেনারি শ্রমিকদের বিক্ষোভ। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতায়, মেয়েদের চাই ফ্যাশনেবল ব্যাগ। ধানমন্ডির মেট্রো শপিং মলে রোববার পছন্দের ব্যাগ বাছাই করছেন কয়েক তরুণী। আমরা দেখতে পাচ্ছি ঈদ বাজারে চামড়ার তৈরি পণ্যের কদর কিছুটা বেশি, সিকোয়েন্স ক্লচ গরনার ব্যাগ বেশি মানানসই, আর্টিফিশিয়াল লেদারের স্টাইলে ব্যাগ বেশি চলছে। আমরা আরও দিতে পাচ্ছি দর্শক, পায়রা বন্দর দেশের অর্থনীতির বিস্ফোরা, সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা। আর দিতে পাচ্ছি সম্প্রসারণ কাজে নানা বাধা, ভূমি অধিগ্রহণে জটিলতা, কক্সবাজার বিমানবন্দর বসবাসরত ৩,৩০০ পরিবার জায়গা ছাড়তে নারাজ, সময় মতো কাজ শেষ করা নিয়ে অনিশ্চয়তা, অপসারণ করা যাচ্ছে না দোকান ও বস্তি।
হাসিনার বিরুদ্ধে ক্ষোভের কথা জানত ভারত, সংসদীয় কমিটিতে জয়শঙ্কর। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জনগণের ক্ষোভের কথা জানলেও তার উপর পর্যাপ্ত প্রভাব না থাকায় এ বিষয়ে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেনি। গত শনিবার পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির কাছে এই কথা জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা, পতিত সরকারের রেখে যাওয়া সব খাত মেরামত করতে হবে, ইফতার মাহফিলে তারেক রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক প্রতিবেদন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই রিভাইভস কর্মসূচি ঘোষণা। আর উল্লেখ করা হয়েছে, কন্টেইনার জট কমেছে চট্টগ্রাম বন্দরে। আমরা জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদনে দেখতে পাচ্ছি, অর্থের অভাবে উন্নত চিকিৎসা করাতে পারেননি, তিনি ছিলেন ঘরের একমাত্র উপার্জনকারী। দেশের মানুষকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করতে পেরে খুশি তিনি। দৃষ্টিশক্তি হারিয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন রাসেল রানা। জুলাই বিপ্লবে অংশ নিয়ে পুলিশের গুলিতে দৃষ্টিশক্তি হারিয়েছেন রায়গঞ্জের রাসেল রানা। এরপর থেকে মানবেতর জীবন কাটাচ্ছেন জুলাইয়ের যোদ্ধা। পরিবারও পড়েছে বিপাকে, কারণ রাসেল ছিলেন ঘরের একমাত্র উপার্জনকারী। দর্শক, আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি শেষের পাতায়, বিচারপতি আখতারুজ্জামানের বিরুদ্ধে তদন্তের নির্দেশ রাষ্ট্রপতির। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে কারাদণ্ড দেওয়া সুপ্রিম কোর্টের হাইকোর্টে বিভাগের বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামানের বিষয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি। ফ্যাসিবাদের দোসর হিসেবে যে ১২ জন বিচারপতিকে এরই মধ্যে প্রাথমিকভাবে সরিয়ে রাখা হয়েছিল, তিনি তাদের একজন। গতকাল রোববার সুপ্রিম কোর্ট প্রশাসন ও বঙ্গভবন বিষয়টি নিশ্চিত করেছে। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন আমার দেশের। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।